উনি অনেক ভালো থাকুক, এইটাই আমি দোয়া করি। সবাই ওনার সিনেমা দেখতে যাবেন, মানে মেগাস্টার শাকিব খানের কথা বলছি। আমার স্কিনটা ভিতর থেকে হেলদি থাকতে হবে। আমি ভেজিটেবল প্রতিদিন খাচ্ছি কিনা, আমি একদমই বিভিন্ন কালারফুল ভেজিটেবল খাচ্ছি কিনা, তার মধ্যে সবুজ যে তোমার শাক হোক বা ভেজিটেবল হোক সেটার পরিমাণ বেশি থাকতে হবে, গাজর থাকতে হবে, তুমি মিষ্টি কুমড়া রাখতে হবে। এগুলো প্রত্যেকটাই তোমাকে ভিতর থেকে গ্লো, তোমার স্কিনটাকে গ্লোই করবে, হেলদি করবে। তুমি কতটুকু পানি খাচ্ছ for make your skin hydrate, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমার স্কিনে যখন হাইড্রেশন লেভেল কমে যায় তখন তোমার স্কিনটা কুচকে যাবে অটোমেটিক, তোমার মানে বয়সের ছাপটা আগেই তোমার মুখে পড়ে যাবে, অনেক আগে পড়ে যাবে। ইনফ্যাক্ট তুমি দাগের কথা বলছো না, এই দাগগুলো কিন্তু তোমার ডিহাইড্রেশন স্কিনের বেশি ছাপটা বেশি পড়ে। তো শুধুমাত্র মুখের উপর ঘষাঘষি, যত টাকা আছে সেগুলো ঢেলে ফেললা, কোনো লাভ হবে না যদি না তুমি ভিতর থেকে স্কিনটাকে হাইড্রেট রাখো। এই আর কি। আর যাই হোক, মানুষ করবেই রে, মানুষ তো বাজে কমেন্ট করবেই, মানে কি বলবো। আর এরকম একটা মিস্ট ইউজ করবা, খানিকক্ষণ পর পর একটু মিস্টটা দিবা। আমি অফিসে গেলেও এই মিস্টটা ইউজ করি, কারণ এটা আমার স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট রাখে, অনেক বেশি। আমি ভীষণ হাইড্রেট, মানে আমি স্কিনটাকে অলওয়েজ হাইড্রেট রাখতে চাই। এটা দেওয়ার পরে দেখো আমার স্কিনটা কতটা হাইড্রেট। হ্যাঁ, লুক, একটু পরেই দেখবা যে এত সুন্দর একটা হেলদি একটা লুক দিয়ে দেয়। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ম্যারিয়া ব্যাডেস্কুর একটা মিস্ট, এটা বাংলাদেশেও পাওয়া যায়, এটা কিন্তু খুবই অ্যাভেলেবল, বাংলাদেশে থাকতে ইউজ করি এটা। তো এটা তোমরা প্লিজ, এটা আমার আপুদেরকে আমি বলবো যে তোমরা এই মিস্টটা অবশ্যই ইউজ করবা। এটা তিনটা ফ্লেভারে হয়, ল্যাভেন্ডার, আর এটা হচ্ছে রোজ ওয়াটার, আর একটা হচ্ছে কিউকাম্বার। তোমরা অ্যাটলিস্ট কিউকাম্বারটা অন্তত ইউজ করো, এটা বাংলাদেশে পাওয়া যায়, অথেন্টিক পেজ থেকে নিবা, কোন যেন একটা পেজ থেকে আমি নিতাম, ভুলে গেছি। তো এটা তোমরা অবশ্যই ইউজ করবে, এই মিস্টটা খুবই খুবই ভালো, খুবই ভালো ফেসিয়াল স্প্রে। এরকম একটা মিস্ট তোমাদের ইউজ করতে হবে। ছোট ছোট কালো কালো দাগ, ছোট ছোট কালো দাগ কেন হয়েছে? মানে কি ইয়ার জন্য পিম্পল যাওয়ার পরে এরকম দাগ হয়েছে তোমার? ধরো আমার এই পিম্পলটা কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু দেখো এটা লাল, যখনই কালো হবে কালো দাগ কিন্তু উঠতে চায় না, এটা লাল, এটা কিছুদিন পর চলে যাবে, এই পিম্পল হয়েছিল এটা চলে যাবে, এগুলো তিল এমনিতে। তো আর এখানে হচ্ছে গিয়ে আমার এই দেখো, এই দেখো লাল, আমার কিন্তু মুখে কালো না, বুঝছো, লাল লাল মানে ছোট ছোট র্যাশের মতো আছে, তো ওগুলো হচ্ছে গিয়ে এমনিতেই চলে যায়। ওটার জন্য আমি যে এটা ইউজ করছি, অর্ডিনারি প্রোডাক্ট। আচ্ছা, অর্ডিনারি কিন্তু 23% সেল দিয়েছে ওদের ওয়েবসাইটে, কানাডা সাইডে এবং ইউএসএ সাইডে। তো যারা পরিচিত, যারা এখানে আছো তারা অবশ্যই অর্ডিনারি প্রোডাক্ট ইউজ করলে ওখান থেকে নিয়ে নিতে পারো। অর্ডিনারি খুবই ভালো স্কিন কেয়ার, ড্রাগ স্টোরের মধ্যে এটা খুবই ভালো। সো আমি এটা ইউজ করি তোমার এই স্পটের জন্য। তো এটা হচ্ছে the Ordinary clinically formulated with integrity. আচ্ছা, এটা হচ্ছে তোমার high strength serum to get dark spot, uneven skin tone. এই যে তোমার ডার্ক স্পটের জন্য এটা। আর যদিও I don't have any dark spot, আমার র্যাশ আছে, বাট আমি তারপর এটা ইউজ করি। তো এটা হচ্ছে গিয়ে তোমার এটা নিয়ে নিবা, হ্যাঁ মিতু আপু এটা নিয়ে নিবা। My favourite FA Farjana, আমার বয়সটা কমিয়ে দাও, আমার শৈশবকালে ফিরে পেতে চাই। ও আমি আপু, তুমি তুমি তোমার মনটা এত সুন্দর, এত সারল্য, তুমি তোমার সেই ছোট্ট বয়সেই আছো গো, ওরকমটাই তুমি আছো।
পিম্পল থেকে, তাই না? ওকে, সো পিম্পল থেকে এই যে এটা ইউজ করবা, the ordinary. এটা তুমি ইয়েতে পেয়ে যাবা, বিডিবাজির বিউটি না, বিডি না, the ordinary shop আছে বাংলাদেশে এখন, যমুনা ফিউচার পার্কে অর এনিওয়্যার। তাহলে তুমি ওখান থেকে অথেন্টিকটা নিবা। হ্যাঁ, এখান তো এখন তো বাংলাদেশে তোমাদেরকে কোনো প্রোডাক্টে সাজেস্ট করতে গেলে আমি ভয় পাই যে আবার ভুলভাল না তোমরা নিয়ে নাও। তো এই যে এইটা নিবা, এইটা হচ্ছে তোমার এটা আলফা আরবুটিন। এটা কিন্তু আমি কিন্তু যে কোনো প্রোডাক্ট কিনলে চ্যাট জিপিটি আছে না এখন, ওখানে সার্চ করবা, ওই প্রোডাক্টের নামটা লিখবা যে is it really good for your skin, ব্যাস উত্তর পেয়ে যাবা। তুমি তোমার ডক্টর, তোমার অত কিছুর কি দরকার, সব জিজ্ঞেস করবা চ্যাট জিপিটি কে। সো আলফা আরবুটিন 2% আছে এখানটাতে। এটা হচ্ছে তোমার হাইলি স্ট্রেংথ, এটা সিরাম একটা, হ্যাঁ, এবং এটা হচ্ছে ডার্ক স্পটকেই টার্গেট করে, ডার্ক স্পটটাকে আস্তে আস্তে করে সরিয়ে দেয়, আস্তে আস্তে সরাবে, এক শেড সরিয়ে দেবে না। আচ্ছা, আর আনইভেন স্কিন টোন, এই যে যেমন এখানে এখানে থাকে না একটা স্কিন টোনের মধ্যে আনইভেন একটা টোন থাকে, এক একটা এই জায়গায় একটু বেশি তোমার ইয়ে লাগছে আর এই জায়গায় একটু ডার্ক লাগছে, এরকম আনইভেন স্কিন টোনটাকে সুন্দর করে ব্যালেন্স করে দেয়। আচ্ছা, আরেকটা, ওকে, এইটাই আর কি। তো এটা আমি এখন বর্তমান ইউজ করছি। তার আগে হচ্ছে গিয়ে আমি এটাও মাঝে মাঝে ইউজ করি দুনিয়ার। এটা হচ্ছে সেরাভির রিসার্ফেসিং রেটিনাল সিরাম। রেটিনাল সিরামটা কিন্তু স্পেশালি তোমার যাদের পিম্পল থেকে একটু কালো কালো, এই লাল র্যাশ না, একটু ব্ল্যাকিশ দাগ থাকে, তাদের জন্য এটা রেটিনাল সিরামটা সিরাভির। এই রেটিনাল সিরামটা তোমার সারফেসটাকেই আস্তে আস্তে করে ওই কালো ভাবটা দূর করে দেয়। এটাও বাংলাদেশে পাওয়া যায়, তো এটা তোমরা ইউজ করবা। আর যাদের হচ্ছে গিয়ে মানে মোস্টলি ড্রাই স্কিন, হ্যাঁ ভীষণ ভীষণ ড্রাই স্কিন যাদের, তাদের জন্য I will suggest সেরাভির ময়শ্চারাইজার। সিরাভির এবং অরিজিনালটা কিভাবে বুঝবা জানো? এটা কিন্তু তুমি যখন নেবা, এটা কিন্তু কোনো রকম ইয়ে থাকে না, এই যে এরকম দেখছো, বাপ্পা এটা ইউজ করে, আর এই দেখো বাপ্পার চুল পড়েছে, মানে এই ছেলেটাকে নিয়ে আমার কিছু করার নাই আর। আচ্ছা, এই দেখো এরকম হবে, ঠিক আছে? এটার উপরে কিন্তু কোনো রকম লেয়ার থাকে না, এটা ডিরেক্ট মুখ খোলার সাথে সাথে ক্রিম পাবা, মুখটা ওপেন করার সাথে সাথেই তুমি ক্রিম পাবা। সো এটা হচ্ছে সিরাভির অরিজিনালটা, কোনো রকম কোনো উপরে ওই লেয়ার দেওয়া থাকবে না, কোনো প্যাকেট থাকবে না, এটা ডিরেক্ট, কোনো স্মেল নেই, নো ফ্রেগনেন্স, ফ্রেগনেন্স ফ্রি। যারা পছন্দ করো ফ্রেগনেন্স ফ্রি, আমার আবার মুখে ফ্রেগনেন্স ফ্রি ভালো লাগে, কিন্তু লোশন একটু ফ্রেগনেন্স হলে আমার ভালো লাগে, একটু রিফ্রেশিং লাগে। তো এটা হচ্ছে ময়শ্চারাইজিং ক্রিম, 3 এসেনশিয়ালস প্রোডাক্ট আছে এখানে, protective skin barrier, moisturize, helps restore for normal to dry skin. But আমি মোস্টলি প্রেফার করবো যাদের ড্রাই স্কিন, এটা ফুল ডে খুব ভালো হাইড্রেশন বজায় রাখে। অ্যান্ড নন কমেডোজেনিক, এইটা সবসময় দেখে নিবা তোমরা। বাংলাদেশেও এটা আমি তোমাদেরকে একটু বলে দিই যে বাংলাদেশেও যারা, এটা উল্টো আসতেছে, বাংলাদেশে যারা ইউজ করো ময়শ্চারাইজার, কাইন্ডলি প্রত্যেকটা ময়শ্চারাইজারে এই জিনিসটা দেখে নিবা যে নন কমেডোজেনিক কিনা। নন কমেডোজেনিক হতে হবে, কেন জানো? এটা তোমার পোর্সটাকে ক্লগ করে না। যে ময়শ্চারাইজার তোমার পোর্সকে ক্লগ করে দেবে, তোমার 100% পিম্পল উঠবে, তোমার মুখে র্যাশ উঠবে এবং আস্তে আস্তে ব্রণের দিকে যাবে, কারণ তোমার ক্লগটা মানে পোর্সটা কিন্তু ক্লগ হয়ে আছে, জমে আছে। তো এই দেখো ওন্ট ক্লগ পোর্স। তো এইটা প্রত্যেকটা ময়শ্চারাইজারে যেটাই তোমরা ইউজ করো, not like CeraVe use করতে হবে, যেটাই করো না কেন এই জিনিসটা যেন থাকে।
আমার আপু এবং ভাইয়াদের দুজনকে, দুজন সবাইকেই বলছি এটা যেন থাকে যে নন কমেডোজেনিক হতে হবে। ওকে, ফ্রেগ্রেন্স ফ্রি, ঠিক আছে। হাইক্লোরনিক অ্যাসিড, এটা হচ্ছে তোমার স্কিনের ওই ন্যাচারাল ময়শ্চারটাকে ধরে রাখতে সাহায্য করে। তো চেষ্টা করবা যে ময়শ্চারাইজারটা ইউজ করবা সেটা যেন তোমার হচ্ছে গিয়ে হাইক্লোরনিক অ্যাসিডটা থাকে। এই হাইক্লোরনিক অ্যাসিডটা কি হয়, তোমার স্কিনের ময়শ্চার লেভেলটাকে ইনট্যাক্ট রাখে, এই আর কি। আমিও খুব বেশি জানি তা না, ইউজ করি আমি সবসময় এটা দেখে শুনে ইউজ করি, তো পড়ি আর কি যে কোনটাতে কি আছে। আমার খুবই ড্রাই, ওই এটা ইউজ করবা আর মিস্ট ইউজ করবা অলওয়েজ, বেশি বেশি পানি খাবা। ড্রাই স্কিনের জন্য সমাধান হচ্ছে পানি খেতে হবে, প্রচুর পানি খেতে হবে। মানে তোমার স্কিনটা কোনোভাবেই, তুমি যে খাবার খাচ্ছ, যে ফ্রুটস খাচ্ছ, যেমন ধরো ওয়াটারমেলন খাও, তরমুজ, সেটাতে পানি থাকে। তারপর হচ্ছে তুমি ভাইটামিন সি খাও, বেশি করে ভাইটামিন সি খাও, কমলা লেবুটা খাওয়ার চেষ্টা করো, কমলা লেবু খুবই ভালো স্কিনের জন্য। তারপর মিষ্টি আলু খাওয়ার চেষ্টা করবা, যেটা আমাদের বাংলাদেশেই সম্ভব, মিষ্টি আলু, এগুলো খাবার চেষ্টা করবা। হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার স্কিনের হাইড্রেশন লেভেলটাকে খুব ভালো রাখে। স্পেশালি আমি ওয়াটারমেলন খুব পছন্দ করি, আমি এটা খুবই খাই। আর পানি বেশি করে খাবা, আর ভালো ভালো স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করবা। আপু শীতের দিন চলে আসছে বাংলাদেশে, শরীর শুধু টানে, এখন কি করবো? শরীর শুধু এটা টানবেই রে। আমার আম্মুরও এই একই কথা, এই একই কথা যে শরীর এখন টানে, শীত তো শরীর তো টানবেই। বাট শোনো, আমি একটা কথা বলি, শীতের সময় গরমে তো আমরা ঘামি, তখন মনে হয় কি ওফ খুব তৃষ্ণা পেয়েছে, একটু পানি খেতে ইচ্ছে করছে। কিন্তু শীতের সময় কিন্তু তৃষ্ণা পায় না, বাট তোমার শরীর কিন্তু শুকিয়ে যায়, তোমার শরীর কিন্তু পানি চায়। কিন্তু তুমি যেহেতু ঘামছো না, যেহেতু শীত, যেহেতু ঠান্ডা, তোমার পানিটা খেতে ইচ্ছে করছে, তৃষ্ণা আসছে না, বাট তোমাকে খেতে হবে। এ কারণে দেখবা যে গরমের চেয়ে শীতে কেন বেশি শরীর টানে, একে তো হচ্ছে আবহাওয়া, একে তো হচ্ছে তোমার আবহাওয়াটা তোমার শরীরটাকে শুষ্ক করে দিচ্ছে, তোমার শরীরের যে আর্দ্রতা আছে সে আর্দ্রতাটাকে টেনে নিচ্ছে। শীতের আবহাওয়াটা এরকমই যে তোমার শরীরের যে রেগুলার যে একটা আর্দ্রতা থাকে সেটাকে টেনে নিচ্ছে। তো টেনে নিলে তোমাকে তো আবার শরীর ওই আর্দ্রতাটা দিতে হবে, কিভাবে দিবা? পানি খাবা বেশি বেশি করে, মানে তৃষ্ণা না লাগলে একটু পরপর পানি খাওয়ার চেষ্টা করবা। তোমার কোনো রকম থার্স্টি ফিল হচ্ছে না, বাট তুমি পানি খাও, কারণ তোমার স্কিন পানিটা চাচ্ছে। তাহলে দেখবা, এবং এগুলো পানিটা খাবা, এবং সাথে সাথে করে সবসময় চেষ্টা করবা যে লোশনটা খুবই হাই কোয়ালিটি, যেমন ধরো ভ্যাসলিনের যে লোশনগুলো, আমি বাংলাদেশে থাকতে প্রচুর ভ্যাসলিনের লোশন ইউজ করতাম, কারণ ফ্রেগনেন্স আমার খুব ভালো লাগে। ওই হানি এবং আলমন্ডের যে ভ্যাসলিনটা আছে না, আলমন্ড এবং হানি টেক্সচারের যেটা আছে ওইটা ইউজ করবো। ওইটা খুবই খুবই পিগমেন্টেড, মানে সরি পিগমেন্টেড না, মানে খুবই হচ্ছে গিয়ে তোমার ইয়ে হয়, হাইড্রেশন লেভেলটাকে খুব সুন্দর করে ইয়ে করে রাখে, ইনটেক্ট রাখে এবং খুব ময়শ্চারাইজ ফিল করে day long. So Vaseline, honey এবং আলমন্ড, এই কম্প্যাক্টটা ইউজ করবা। ভ্যাসলিনের অটো মার্কেটিং করে দিলাম, আমি সবার মার্কেটিং করে দিচ্ছি। <laughs> আপু ছেলেদের জন্য একটা কিছু বলো, ছেলেরা কি ইউজ করবে এই শীতে? এই যে বলে দিলাম, <coughs> বলে দিলাম তো। দেখো ছেলেরা টাকা তো অনেক ক্ষেত্রে খরচ করো, সিগারেট খাও, উল্টাপাল্টা জিনিস খাও যেগুলো শরীরের জন্য ক্ষতি করে। একটু টাকা জমিয়ে সেরাভিটা কেনো, ঠিক আছে? এই সেরাভিটা কেনো, এটা তোমার ভাইয়া বাপ্পা ইউজ করে। বাপ্পার কিন্তু মানে প্রচন্ড ড্রাই স্কিন, বাপ্পা ইউজ করে সেরাভিটা। এটা তোমার ডে লং ময়শ্চারাইজটাকে ইন্ট্যাক্ট রাখবে, তোমার স্কিনটাকে একটা হেলদি স্কিন রাখবে, ঠিক আছে? তো ভাইয়ারা এটা কিনে নাও। পুরা দেখছো কত বড় ডিব্বা, এই এত বড় ডিব্বা পুরো শীত কাটিয়ে তুমি মানে ইয়েতে সামারেও ইউজ করতে পারবা, নো প্রবলেম। তো ভাইয়াদের জন্য হচ্ছে এই সেরাভির এটা, ওকে? এটা আমিও চাইলে ইউজ করতে পারি, বাট আমি ইউজ করি না, আমি আমার স্কিন ফিক্সার এটা ইউজ করি। হাই আর কি, বাপ্পা তো আমার সবকিছু ইউজ করে বসে থাকে, ওই যা নিয়ে আসবো ও সব দেবে সব। বাট আসলে প্রোডাক্টগুলো এমন থাকে যে এনিওয়ান, ছেলে আর মেয়ে, what ever can use. নাচ কামাল আপু welcome, অবশ্যই কথা বলবো, thank you. তো তুষার, তোমরা তোমাদের স্কিনকে সচেতন রাখো, স্কিনকে ঠিক রাখো। অ্যান্ড এই আর কি, লাস্টলি লাইভটা শেষ করবো। রোজি আপু thank you, jasmine আপু, আপু আপনি নিজে কেমন মনে রাখবেন? আচ্ছা, thank you so much ব্যাপারী ভাই, thank you. Farzana আপু, নাজাপুর কমেন্টে উত্তর দাও, তিনি জানতে চাইছেন তুমি কেমন আছো। ও আচ্ছা, সো সরি নাজাপু, আমি জাস্ট আপুকে welcome করছি, but I didn't see any comment. নাজাপু আমি ভীষণ ভালো আছি আপু, thank you so much. তুমি কেমন আছো বলো তো? তোমার সাথে আমার দেখাই হচ্ছে না, এখানেই থাকি তবু দেখা হয় না বলো তো। আশা করি ইনশাল্লাহ একদিন দেখা হয়েই যাবে আমাদের। <laughs> একদমই তাই না? যাক রে যাক, আসলে ভালো মানুষ পাঁচজন থাকুক, I feel so good. ওরা তো আমার লাইফের উপযুক্ত না, ওরা ওদের জন্য দরকার হচ্ছে গিয়ে ওই যে সমস্ত ইয়ে লাইফ গুলো ওদের জন্য দরকার, তো ওদের লাইফে ওরা যাবে, এটাই স্বাভাবিকতা। আপু সুপারস্টারের খবর কি? আশা করি উনি অনেক ভালো আছেন, ওনার জন্য অনেক দোয়া সব সময়ের জন্য, উনি অনেক ভালো থাকুক এইটাই আমি দোয়া করি। সবাই ওনার সিনেমা দেখতে যাবেন, মানে মেগাস্টার Shakib Khan এর কথা বলছি, তার সিনেমা সবাই দেখতে যাবেন। এবং কি বলে, বাংলা সিনেমা সাথে থাকতে হবে, বাংলা সিনেমার একজন, একমাত্র একজনই এখন মেগাস্টার Shakib Khan, তো তাকে সবাই সাপোর্ট করবেন। <laughs> লিপিকা কেমন আছে মা? লিপিকা আন্টি আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার এই লাইভ খুব উপকারী, ভেজাল পণ্যের বিষয়ে আমাদের সচেতন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান জ্ঞান গর্ভ আলোচনা আমাদের অনেক উপকারে আসবে। Thank you so much Junaidul ভাই, thank you so much. আমি এত জ্ঞানী নই, বাট আসলে ফ্যাক্ট যেটা সেটা আমি কথা বলি।